সংসদের নারীদের প্রাতিষ্ঠানিক ও সাংবিধানিক প্রতিনিধিত্ব নিশ্চিত করতে রাজনৈতিক দলগুলোর প্রতি জোর তাগিদ দিয়েছে জাতীয় ঐকমত্য কমিশন। সকালের রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর সাথে দ্বিতীয় পর্যায়ের তেরোতম দিনের আলোচনা শুরুতে কমিশন সহ সভাপতি ডক্টর আলী রিয়াজ এ তাগিদ দেন। এ সময় তিনি এক বছর আগে জুলাই আন্দোলনের চোদ্দ জুলাই দিনটিকে নারীদের অসামান্য অবদানের কথা স্বীকার করেন। ডক্টর আলী রিয়াজ বলেন, আজকের দিনে ফ্যাসিবাদ নির্মূলে নারীরা অগ্রণী ভূমিকা রেখেছে, তাই রাজনীতিতে, সংসদে এবং রাষ্ট্র পরিচালনায় নারীকে সম্মানজনক অবস্থায় প্রতিষ্ঠিত করতে হবে। সমতার মর্যাদায় নারীকে সম্মানিত করা রাষ্ট্রের দায়িত্ব বলেও মনে করেন ডক্টর আলী রিয়াজ। বৈঠকে জাতীয় ঐকমত্য কমিশনের সদস্যদের মধ্যে বিচারপতি মোহাম্মদ ইমদাদুল হক, বদিউল আলম মজুমদার, মোহাম্মদ আইয়ুব মিয়া, ডক্টর ইফতেখারুজ্জামান এবং সফর রাজ হোসেন। রাজনৈতিক দলগুলোর মধ্যে অংশ নিচ্ছেন বিএনপি, জামায়াত ইসলামী, এনসিপি, ইসলামী আন্দোলন, নাগরিক ঐক্য, সিপিবি, এবি পার্টি, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, গণ অধিকার পরিষদ, গণসংহতি আন্দোলন সহ বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা। আজকের বৈঠকে সংসদের নারী আসন এবং দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টে এই দুইটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা চলছে।